দেবদা, তুমি কান খুলে শোনো, কাল তোমার একটা ভিডিও দিলাম। তো দেবদা, স্যালুট তোমাকে এই গরিব বোনটির পাশে থাকার জন্যে। এইভাবে গরিব মা বোনের পাশে থেকো। যে মানুষগুলো তোমার সিনেমা দেখে, যে মানুষগুলো তোমার সিনেমাকে ভালোবাসে, আজ তুমি এই কথাগুলো বলে তুমি একজন রিয়েল হিরো দেখিয়ে দিয়ে গেলে। মা বোনগুলো পাশে থেকো, মা বোনগুলোকে ছেড়ো না। আর এই গরিব দিদির যারা সর্বনাশ করেছে তাদের ফাঁসি চাই, আমরা সবাই চাই। তুমি সেই কথাটা বলেছ, সত্যি আমরা গর্বিত যে আমাদের বাংলায় একজন রিয়েল হিরো আছে। স্যালুট দাদা, দেবদা স্যালুট। যারা যারা বলছিস আমি নাকি নাটক করছি, সেসব বোকাচোদা দেখিনি বলছি, বাড়িতে হাতে চুড়ি পরে বসে থাকা। আজকে না হয় ডাক্তার দিদির এই অবস্থা হয়েছে, কাল যদি তোর মা বোনের এই অবস্থা হয় তুই চুপ করে বসে থাকবি? বল বোকাচোদা, বল, জবাব দে। মা বোনেদের এই রকম হয়েছে, আমি প্রতিবাদ জানাইছি, আমি এটা কোনো অন্যায় কাজ করিনি। তোদের মতো বোকাচোদা পুরুষগুলো আছে বলে সমাজটা আজকে দিনের পর দিন অধপতনে যাচ্ছে। পারলে তুইও কর, তুইও প্রতিবাদ কর। আর যারা প্রতিবাদ করছে তাদের গেঁড়ে লাগিস না।